আসসালামু আলাইকুম। মেজর লিগ টুর্নামেন্টে প্রথমবার খেলতে নেমে ব্যাট ও বোলিংয়ে অলরাউন্ডার নৈপুণ্য দেখিয়ে দলকে জয়ের বড় ভূমিকা রাখলেন সাকিব আল হাসান। সাকিবের অলরাউন্ডার নৈপুণ্যে তার দল Los Angeles Knight Riders Texas Super কিংসের বিপক্ষে নিজের প্রথম ম্যাচে বারো রানের বিশাল জয় পেয়েছেন, যেখানে সাকিব ব্যাট হাতে তেরো বলে আঠারো রান করার পর বল হাতে তিন ওভারে বত্রিশ রানের বিনিময়ে নিয়েছেন মূল্যবান একটি উইকেট। প্রথমে ব্যাট হাতে সাকিবের দল নাইট রাইডার্স পাঁচ রানে দুই উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যান। তখন ক্রিজে এসে সাকিব উন্মুক্ত চাঁদের সাথে একটি দারুণ জুটি গড়ে তোলেন। ব্যাটিংটা শুরুটা পেয়েছিলেন বেশ ভালোই সাকিব। তিন চারের সুবাদে আঠারো রান খুব দ্রুতই তুলে ফেলেন। দলের বিপদ উন্মুক্ত চাঁদের সাথে চল্লিশ রানের পার্টনারশিপ তখন গড়ে তোলেন সাকিব। তবে বেশিক্ষণ ব্যাটিংয়ে থিতু হতে পারেননি ক্রিজে সাকিব, ফিরেছেন তেরো বলে আঠারো রান করে। ব্যাটিংয়ে শেষ পর্যন্ত নাইট রাইডার্স একশো বাষট্টি রান তুলতে পারেন। একশো তেষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন টেক্সাস সুপার কিংসের ব্যাটসম্যানরা। ঠিক দলের এমন বিপদের মুহূর্তে অস্ট্রেলিয়ার অ্যারন হার্ডির উইকেট তুলে নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন সাকিব। নিজের দ্বিতীয় ওভারে এসে উইকেট তুলে নেন সাকিব, যা তার দলের জয়ে বেশ বড় ভূমিকা রাখেন। এদিন বল হাতে কিছুটা খরচেই ছিলেন সাকিব, তিন ওভারে বত্রিশ রান দিয়ে নিয়েছেন একটি উইকেট। তবে ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে এনে দেওয়া সে ব্রেক থ্রু দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন অনেকটাই। নিজেদের প্রথম ম্যাচেই বারো রানের বিশাল জয় দিয়ে মেজর লিগের মিশন শুরু করলেন সাকিব। দর্শকরা বেশ খুশি হন সাকিবদের দারুণ জয় দেখে। সাকিবের অলরাউন্ডার নৈপুণ্য দেখে গ্যালারিতে থাকা শাহরুখ খান নিজেও সাকিবকে বেশ অভিনন্দন জানান। সব মিলে মেজর লিগে দারুণ এক যাত্রা শুরু করলেন সাকিব আল হাসান।